মসজিদ কমিটি হওয়ার জন্য কোরআন অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী পাঁচটা শর্ত। সবাই বলেন কয়টা শর্ত? এই পাঁচ শর্ত শোনার পরে যার যার মনে চায় আইসা মসজিদ কমিটি হয়ে যায়, কোনো সমস্যা নাই, দরজা খোলা আছে। সারা বাংলাদেশে বলতেছি, সারা বাংলাদেশের মসজিদওয়ালাদেরকে আমি আমার পক্ষ থেকে কোরআন হাদিস অনুযায়ী আমি মেসেজ দিচ্ছি, যার মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যাবে আপনারা নিজে এসেই বলবেন যে আলহামদুলিল্লাহ আমার কাছে এই পাঁচটা শর্ত আছে, হুজুর আমাকে রাখেন। আপনাকে পুরা বাংলাদেশের মানুষ মসজিদওয়ালারা আপনাদেরকে মাথায় রাখবেন ইনশাআল্লাহ, কারণ আপনাদেরই তো দরকার। আল্লাহ বলছে এই পাঁচটা শর্তের জন্য। কি কি পাঁচটি শর্ত? এক নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ওই মসজিদ আবাদ করবে তো তারা, মসজিদের খাদেম হবে তো তারা, মসজিদ নির্মাণ করবে তো তারা। এক নম্বর হলো মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। কয়টা শর্ত বলেন, বলেন কয়টা শর্ত? অর্থ তো বুঝেন নাই, অর্থটা বলি। এক নম্বর হলো মসজিদ কমিটিতে তারাই আসবে, মসজিদের দায়িত্বে তারাই আসবে। মান আমানা বিল্লাহ, পরিপূর্ণভাবে যারা আল্লাহর উপরে ঈমান আনবে। আল্লাহর উপরে ঈমান আনা মানে খালি মুখে বলা যে আমি আমানতু বিল্লাহ আমানতু বিল্লাহ, আপনার কাজকর্মেও বুঝতে হবে যে হ্যাঁ আপনি আল্লাহরই রব মানছেন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। কথা বলবেন না কেন? সব ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, প্রমাণ দিতে হবে যে হ্যাঁ আপনি সত্যিকারের একটা খালেস মুমিন, আল্লাহ বলা। তাহলে আপনি মসজিদের এক নম্বর শর্ত আপনার কাছে পাওয়া যাবে। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। সময় শর্ট, এই জন্য খালি নাম লিখে বলতেছি, আমি প্রত্যেকটার ব্যাখ্যা ছিল। দুই নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর, পরকালের উপরে যারা বিশ্বাস করবে, এটা হলো দুই নম্বর শর্ত। পরকালে বিশ্বাসের অর্থ কি? অর্থাৎ আমি মসজিদ কমিটিতে আসার পরে আমার ভিতরে ভয় থাকতে হবে যে পরকালে তো আল্লাহর সামনে এই মসজিদ সম্পর্কেও আমার হিসাব দিতে হবে। কথা বলে না কেন? আমি যদি মসজিদের একটা পয়সা তসরুপ করি, মসজিদে আমি জিম্মাদারি নেওয়ার পরে আমার কারণে খতিব কষ্ট করে, আমার কারণে যদি ইমাম কষ্ট করে, আমার কারণে মুয়াজ্জিন কষ্ট পায়, আমার কারণে খাদেম কষ্ট পায়, আমার দায়িত্বে থাকাকালীন অবস্থায় কোনো মুসল্লি কষ্ট পায়, আল্লাহ তাআলা আমাকে ঘাড়ে ধরে হাসরের মাঠে সবার সামনে জিজ্ঞেস করবেন, পারছিলে না তাহলে দায়িত্ব নিলে কেন? পারবে না তাহলে দায়িত্ব নিলে কেন? এই কথা জিজ্ঞেস করে বসবে। এই জন্য আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হওয়াকে ভয় করতে হবে।
কারণ হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই শুনো, তোমরা সবাই জিম্মাদার, আর তোমার অধীনস্থদের ব্যাপারে তোমার কাছে ঘাড়ে দৌড়ে দৌড়ে জিজ্ঞেস করা হবে। তুমি যে জিনিসের জিম্মাদার হবে ওইটার ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। এই জন্য ভাই, এটা তো খুশির ব্যাপার না, এটা তো দায়িত্বের ব্যাপার। তো দ্বিতীয় নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আমি শর্টকাট করতেছি। তিন নম্বর হলো ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করা। তো হুজুর এগুলো তো আছেই, আমি আল্লাহর উপরেও বিশ্বাস করি, আখিরাতেও বিশ্বাস করি, নামাজও পড়ি। না, আকামাস সালাহ অর্থ নামাজ পড়া না, অর্থ আপনি ভুল করছেন। নামাজ পড়া না, নিজে নামাজ পড়া না, মসজিদ কমিটি হইতে হলে আকামাস সালাহ, আকামাস সালাহ অর্থ নিজে তো পড়বেই, তার মসজিদের আশপাশের যে সমাজটা আছে, সমাজে গইনা গইনা কতজন বেনামাজি আছে তাদেরকে নামাজি বানানোর ফিকির করতে হবে। দরকার লাগে তুমি একটা সাব কমিটি করতে হবে, তাবলীগওয়ালার সাথে তোমার সংযোগ করতে হবে, এরকম ভাবে ইমাম সাহেবকে এখানে খাটাইতে হবে, খতিব সাহেবকে খাটাইতে হবে, এইখানে বৈশা প্রত্যেক দিন হিসাব নিতে হবে যে আমার এলাকায় আর কয়জন বেনামাজি, আর কয়জন বেনামাজি, আর কয়জন বেনামাজি। তোমার এলাকা ভিত্তিক নামাজ প্রতিষ্ঠা করতে হবে। এটা হলো আকামুস সালাহ। কথা বুঝে নেই, কথা বুঝে নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হাজার হাজার অনেক মসজিদ কমিটির সভাপতি এমন আছে, আকামা সলা করবে দূরের কথা, নিজেই নামাজ পড়ে না। এলাকাবাসী কয় না, অমুকের সভাপতি কোনো এক টাকা আছে, এই না, টাকার সাথে সভাপতির সম্পর্ক নেই। রিক্সা চালকও যদি হয় আর পাঁচটা শর্ত পাওয়া যায়, সে সভাপতি হবে। কথা বলে না কেন? সে সেক্রেটারি হবে, সে কোষাধ্যক্ষ হবে। এটা আল্লাহর আয়াতের সাথে সম্পর্ক, এটা টাকার সাথে সম্পর্ক না। আল্লাহর ঘর টাকা দেওয়া হয় নাই। মসজিদে নববী এখনো পর্যন্ত যারা হজ উমরা করতে যান, রিয়াজুল জান্নার পাশে যে আসল যে মসজিদটা দেখবেন হলুদ, ওই আগের ইটগুলো রয়েছে, এটা চাকচিক্য না। নবীজি যতদিন ছিলেন ততদিন খেজুরের ডাল দিয়া ছাদ ছিল আর মাটির ঘর ছিল, একটা ইটও ছিল না। তাহলে আল্লাহর ঘর এটা টাকার সাথে সম্পর্ক না, আল্লাহর ঘর ইট আর এসির সাথে সম্পর্ক না, এটা হলো পাঁচটা শর্ত ভিত্তিক মানুষের সাথে সম্পর্ক। কথা বলে না কেন? তাহলে আকামাস সালাত মসজিদ কমিটির তিন নম্বর শর্ত হলো কি, নিজে তো নামাজ পড়বেই এবং আশপাশ যেন সব নামাজি হয়ে যায় এর জন্য অবশ্যই ফিকির করতে হবে, অবশ্যই ফিকির করতে হবে। চার নম্বর হলো ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। মালওয়ালা হইলে কমিটি বৃন্দ যারা আছেন, মালওয়ালা হইলে যাকাত দিতে হবে, হিসাব করে করে এক একটা পয়সা হিসাব করে যাকাত দিতে হবে। কিন্তু আশ্চর্য হইল অনেক মসজিদ কমিটিওয়ালারা বহু বড় লোক, হাজার হাজার কোটি টাকার মালিক, যাকাতের যখন সময় আসে চার হাজার টাকার শাড়ি আইনা লাইন দইরা পাঁচ হাজার টাকার ফোন উড়াইয়া পরে কয়েকজন মারাও যায়, রোদ যে সারাদিন খাড়া করাইয়া পরে বলে যাকাত আদায় হয়ে যায়, অথচ তার যাকাত আসছে দুই কোটি টাকা।
দিছে মাত্র বিশ হাজার টাকা। কথা বলে না, আছে না নাই? তখন মসজিদ কমিটিতে থাকার উপযুক্ত না, ওকে রাখা যাবে না। যে যাকাত দিবে না ওকে রাখা যাবে না। আল্লাহ বলতেছেন মসজিদ নির্মাণকারীর জন্য চার নম্বর শর্ত যাকাত দিতে হবে, একেবারে পাই পাই করে। আর পাঁচ নাম্বারটা, এটা খুব গুরুত্বপূর্ণ শর্ত। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ও আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, কোন নেতার কথা মানবে না, কোন মন্ত্রীর কথা মানবে না, কোন এমপির কথা মানবে না, কারো কথা মানবে না। হক যে কথা সমস্ত মুসল্লির সামনে দাঁড়ায় বলতে হবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তার ভিতরে কাহারও যদি ভয় থাকে তাহলে সে মসজিদ কমিটি থাকার যোগ্য না, সে হতে পারবে না। আল্লাহর ভয় ভিতরে যদি থাকে তাহলে তার দ্বারা কোনো আমানতের খেয়ানত হবে না। কথা বলেন না কেন? সে সবসময় চিন্তা করবে এটা আমার জিম্মাদারি, এটা আমার চাকরি না, এটা আমার পদ না, এটা খেদমত। ও ভাই, সভাপতি সেক্রেটারি হওয়া, অন্যান্য পদগুলো হওয়া, এটা কোনো পদের জিনিস না, এটা হলো খেদমতের জিনিস, এটা জিম্মাদারির জিনিস, এটা ভয়ের জিনিস। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একসাথে পাঁচটি জিনিস বলেছেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।